আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। গোটা পৃথিবীর কুফার শক্তি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াবাল্লাহু আইয়ুতিম্মা নূরাহু। এই ইসলাম ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হেফাজত করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যখন আদম আলাইহিস সালাম আসলো, সামান্য কয়েকজন সন্তান পৃথিবীতে আসলো, তখন ইসলামের একজন চিরশত্রু দাঁড়ায় গেল। একটু নিচের দিকে আসেন, একজন নবীর নাম ছিল ইব্রাহিম। বলেন নাম কি ছিল? ইব্রাহিম নবীর বিরুদ্ধে কুফার শক্তি, স্বয়ং নিজের বাবা ষড়যন্ত্র করেছে, নবীকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে, ইব্রাহিম নবীর ধর্মকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিমকেও ধ্বংস করতে দিব না, ইব্রাহিমের ধর্মকেও ধ্বংস করতে দেব না। ঠিক না বেঠিক? ইব্রাহিম নবীকে আপনারা সবাই জানেন, অগ্নিকুণ্ডের মধ্যে ফালাইছে। কেন ফালাইছে? কয় ইব্রাহিমকে নিশ্চিহ্ন করে দিব। আপনারা বলেন তো দেখি, ইব্রাহিমকে কি আগুনে ফালাইয়া নিশ্চিহ্ন করতে পারছে? পারে নাই, পারে নাই। ইব্রাহিম নবীকে উলঙ্গ কইরা লজ্জা দিছে, কিন্তু ইব্রাহিম নবী যখন অগ্নিকুণ্ড থেকে বাইরে আসছে, যখন জেলখানা থেকে বাইরে হইয়া আসছে, যখন জালিমের হাত থেকে মুক্তি পাইছে, আগের মতন আমার আল্লাহর ধর্মের বিধিবিধান বলা শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে প্রথম থেকে শেষ পর্যন্ত কাফের গোষ্ঠী সবাই মিলে ষড়যন্ত্র করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নূরকে, আলোকে, ইসলাম ধর্মকে, আল্লাহর বিধিবিধানগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে। ওয়ায়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লাইট যে আমি জ্বালাইছি, গোটা পৃথিবীর ষড়যন্ত্রের মাধ্যমে লাইটকে কেউ নিভাইতে পারবে না, বরং এই লাইট জ্বালাইয়া রাখার নিজ জিম্মাদারি নিচ্ছেন আমার রব। আল্লাহ তাআলা বলেন, এই লাইট যে জ্বালাইছি, বেশ আমার হাতে, গোটা পৃথিবীর কুফার শক্তিও যদি ষড়যন্ত্র করে, আমার রবের এই জ্বালানো লাইট কেউ বন্ধ করতে পারবে না। ঠিক না ঠিক?
ইসলামের বিরুদ্ধে যদি তোমার বাপও থাকে, তারপরে তুমি ইসলামের পক্ষে কথা বলবা, ওই বাপের শ্রদ্ধা তখন চলবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আমার আল্লাহকে অসন্তুষ্ট কইরা বাপ চাচাকে সন্তুষ্ট করা যায় না, ঠিক না বেঠি? আপনি বাপ চাচাকে আল্লাহর উপরে ছেড়ে দিবেন? নবীরা করে দিয়ে গেছেন। আমার নবী যখন দাবি করলো আমি শুধু নবী না সর্বশেষ নবী, আদম আলাইহিস সালাম দাবি করছেন আমি নবী, কিন্তু সর্বশেষ নবী দাবি করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দাবি করছেন আমি নবী, কিন্তু সর্বশেষ নবী দাবি করেন নাই। প্রত্যেকটা নবী, মুসা নবী, ঈসা নবী, ইউসুফ নবী, ইয়াকুব নবী, কেউ নিজেকে সর্বশেষ নবী দাবি করেন নাই। কিন্তু আমাদের নবীজি কি দাবি করছে? আমি সর্বশেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। কেউ যদি নবী দাবি করে সে নবী না, সে বাটপার, সে কি বাটপার, সে মিথ্যা নবী না। এই জন্য নবীজি আমাদেরকে চিনে গেছেন। কয় দাজ্জাল তিন প্রকার। কয় দাজ্জাল কয় প্রকার? মেন দাজ্জাল, তার একটা চোখ কানা থাকবে, একটা চোখ বালা থাকবো, হ্যাঁ তার কপালে কাফের লেখা থাকবো, সে নিজেকে খোদা দাবি করবে। নিজেকে কি দাবি করবে? তাহলে এটা হচ্ছে এক নাম্বার দাজ্জাল। এক নাম্বার দাজ্জাল একটুই। এক নাম্বার দাজ্জাল কয়টা? একটা। দ্বিতীয় নম্বরের দাজ্জাল কি? কয় যারা নবী দাবি করবে তারাও দাজ্জাল। কোন যারা নবী দাবি করবে? নবীজি বইলা গেছেন এক হাদিসের মধ্যে, আমার পরে 30 জন ব্যক্তি নিজেদেরকে নবী দাবি করবে। কয়জনকে নবী দাবি করবে? 30 জন ব্যক্তি, 30 জন ব্যক্তিকে নবী দাবি করবে। সাইদি সাহেবের ওয়াজে শুনছিলাম 28 জন নাকি হয়েছে। 28 নম্বরে যিনি, এটা ইন্ডিয়ার গোলাম আহমদ কাদিয়ানি। 28 নম্বরে কে? গোলাম আহমদ কাদিয়ানি। আচ্ছা, আগে একটু যাই, নবীজির যুগে দুইজনে দাবি করে বলেছে। একজনের নাম মুসাইলামাতুল কাজ্জাব, আরেকজনের নাম আসওয়াদে আনাসি। কোন? মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদে আনাসি, এই দুই ব্যক্তি দুই এলাকার থেকে দাবি করে বইছে মুহাম্মদের মতন আমরাও নবী। কোন ওই এলাকায় ফিতনা বাড়ছে না কমছে? নবীজি ঘরে নামাজ পড়তেছে, কাফেররা উটের মরা পচা গোবর গু সব আইনা নবীজির মাথার মধ্যে দিয়া দেয়। নবীজি একটু বাইরে লিগে গলার মধ্যে গামছা লাগাইয়া মাইরা ফেলার চেষ্টা করে, পাথর নিক্ষেপ করে, যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে। নবীজির একটা সেকেন্ড শান্তি ছিল না, নবীজির একটা সেকেন্ড শান্তি ছিল না। আমাদের যুগে তো তাও আমরা ঘুমের ট্যাবলেট খাই ঘুমাইতে পারি, আমার মনে হয় নবীজির যুগে ঘুমের ট্যাবলেট আসবে না। তো নবীজি কেমনে ঘুমাইছে, কেমনে দিনটা কাটাইছে?
ঘুমাই নেই। যাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবার চেষ্টা করে, হেরা মনে করে যে মুহাম্মদ জাহান্নামে যাইতেছে, তাকে বুঝে হইয়া ষড়যন্ত্র কইরা চাপ সৃষ্টি কইরা আমাদের দলে আইনা তাকে জান্নাতে পৌঁছে দিব। আমরা মনে করি হেরা জাহান্নামী, হেরা মনে করে কথা কয় না।
আমরা
এটা কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। পৃথিবীর প্রত্যেকটা দল নিজেদেরকে জান্নাতি মনে করে আর খুব আনন্দে হয়েছে। ওই যে কইছিলাম গাঞ্জা খুলে জিজ্ঞাসা, আপনি গাঞ্জা খান করে? কই এটি গাঞ্জা নাই, দিছে বোনাজি ওষুধ। এটি কি শুনছেন? অল্প তো বাইরে দিছে। ওই আরেকজনকে জিজ্ঞাসা, হ্যাঁ নিজেই কয়, আল্লাহ তাআলা বলছেন টেনশন থাকলে নামাজ পড়বা না, টেনশন না থাকলে নামাজ পড়বা। যেহেতু আমরা সবাই টেনশনের মধ্যে আক্রান্ত, এই লেগে বলে আমি নামাজ পড়া লাগতো না। ফতুয়াটা দেখছেন কেমনি ঘুরাইছে, ফতুয়াটা কেমনে ঘুরাইছে। টেনশন থাকলে বলে নামাজ পড়া লাগে না। এখন হ্যাঁ কিন্তু এই ফতুয়া নিয়ে আনন্দে আছে, হ্যাঁ মনে করতেছে আমি যে নামাজ পড়ি না ঠিকই করতেছি, আসলে আল্লাহ নামাজের লেগে ধরতো না।
ইচ্ছা করে টেনশন আছে,
হ্যাঁ টেনশন আছে, বিবি বাচ্চার টেনশন। আরেকদিন আমার কয় হুজুর আর মুসলমানরা কি লিয়াছে পাগল, এই যে আমি বুঝলাম না। তো কি হয়েছে? কয় কি তো মানুষ নামাজ রোজা করে, কয় একটা হইলেই যথেষ্ট, সেটা হচ্ছে নবীর মুহাব্বত। একটা হইলেই যথেষ্ট, সেটা কি? নবীর মুহাব্বত। কই দিলের মধ্যে নবীর মুহাব্বত থাকলে নামাজ লাগে না, রোজা লাগে না, দান সদকা লাগে না, পর্দারাও লাগে না। হোসেন এটা কিন্তু মানুষে আমার দুই কানে আমার সামনাসামনি এই ওয়াজ করছে, আমার সামনে আমাকে নিয়ে ওয়াজ করছে, বুঝছেন? এই ওয়াজ হে খুব খুশি, ইহুদিরা খুশি, নাসারারা খুশি, মুনাফিকরা খুশি, খ্রিস্টানরা খুশি, না আমরা জান্নাতে জানু, হুদুলেরা যাইতো না। কে যাইতো না? একদলে কয় শাফিও যাইতো না, হানাফিরও যাইতো না, মালিকিরও যাইতো না, হাম্বলিরও যাইতো না, হেতারা যাইব। কারা যাইব? হেতারা যাইব। এই সাইড তো যাইতো না, 200 কোটি মুসলমান বেহেশতে যাইতো না, হেতারা যাইবে, হেতারা। তাই এই জন্য সবাই যে আনন্দে আছে, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিছে এবং আল্লাহ তাআলা ওই স্পৃহা তাদের দিলে ঢুকাইয়াও দিছে। আচ্ছা, মুসাইলামাতুল কাজ্জাব আর আসওয়াদ আনাসি যখন নবী দাবি করলো, নবীর যে মুহাব্বতের সাহাবী ছিল, দুইজনে দুইটারে একটা কূপ দিয়া সাইজ কইরা হুদা মাথাটা লইয়া নবীজির কাছে আইছে। দুইজনে দুইটা তরবারি লয়ে গিয়া কি করছে, কল্লাটা দুই ভাগ কইরা তারপরে নবীজির সামনে লয়ে এসে, নবী আমরা জীবিত থাকতে আপনার ইজ্জত নিয়ে আপনার নবুয়তি নিয়ে টানাটানি করবে, আমরা সহ্য করতে পারি না, আমি আমার জানের মায়া করতে পারি না, জীবনের মায়া করতে পারি না, তরবারি নিয়ে গেছি, সাইজ করে মাথাটা না উপস্থিত করছি, এবার বলেন আমি কি হত্যাকারী?
খুব
নবী কয় না, তুমি তো আমার কলিজা ঠান্ডা করছো, ইসলামের বড় শত্রুকে তুমি নিশ্চিহ্ন করে দিয়েছ, তুমি বিনা হিসাবে জান্নাতি।
বিনা হিসাবে কি? এই জন্য মাসআলা, কোন কুলাঙ্গার যদি নবী দাবি করে, সাথে সাথে উপস্থিত সমস্ত মুসলমানদের উপরে ফরজ হয় তার কল্লা দ্বিখণ্ডিত কইরা দেওয়া। তার কল্লা কয় খণ্ড করতে হবে? দুই খণ্ড করতে হবে। বর্তমান যুগে সারা পৃথিবীতে যাকে একদল মুসলমান নবী মানে তার নাম কি? কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। এটা ইন্ডিয়া, কাদিয়ানি একটা জায়গার নাম। আমরা যেমন কই উজানি, এটা কই একই সৌদি আরবি, আরবি আরবি, এর লাস্টে দিয়ে একটা ইয়া লাগায়, কুমিল্লা ই, মাজাহারি, আজহারি, এর একটা যেমন ইয়া থাকে, আরবি গ্রামার অনুযায়ী একটা ইয়া লাগায়। আমি আমার নামের লগে লাগাই মুফতি মাসুম মাজহারি। এটা কেন লাগাই? আমি যেই হুজুর কাছে ওই বড় বুখারী শরীফ পড়ছি, ওই হুজুরের নাম ইমরান মাজহারি। এটা হাম্মাদের আপন মামা। কি মামা? হাম্মাদের আপন মামা। এই মামার কাছে আমি বড় বুখারী শরীফটা পড়ছি, আর নোয়াখালী পড়ছি হুজুরের কাছে, ঢাকা পড়ছি এই হুজুরের কাছে। আমাদের এই ক্লাসটা দিনে 1 ঘন্টা হইতো, রাত্রে রাত্র 1টা থেকে 2টা পর্যন্ত আরেকটা ঘন্টা হইতো। অর্থাৎ প্রতিদিন ফজর নামাজের পরে ক্লাস শুরু হইতো, রাত্রে 2টা বাজে আমার ক্লাস শেষ হইতো। এরপরে ঘুমাও, এরপরে কি করো? ঘুমাও। এর মধ্যে এমন খাবার আইয়ে এই দিক দেখলে খাওয়ানোর ইয়া চলে যায়, নর্মাল খাবার, বুঝছেন? কুমড়া কতলাই সিদ্ধ কইরা এমনি ফেকের মতো টেকের মতন বানাইয়া খালি দেও, এডি জেলখানার মতন খাওয়ান লাগে। সাহাবায়ে কেরামরা যখন কষ্ট কইরা ইসলাম পালন করছে, ইসলাম প্রচার করছে, আমরা কষ্ট স্বীকার করতে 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 এরপরে এই কোরআন হাদিস পড়ছি। এত নর্মালি ভাবে না, আপনি 1 মিনিটের ভিতরে উপরের অংশে আমার মতন হুজুর হইতে পারবেন, কিন্তু ভিতরে এই এলেম ঢুকাইতে নিলে অনেক অনেক সময় লাগবে। আচ্ছা, এখন আপনার আমার ঈমান নষ্ট করবে কে? ইবলিস শয়তান। কে? কিভাবে? কয় যেইভাবে পারে ওইভাবে, যেইভাবে পারে। এক খ্রিস্টান বই লিখছে। কে বই লিখছে? খ্রিস্টান। বইয়ের উপরে নাম দিছে আত-তরিকু ইলাল জান্নাহ বিজাউইল কুরআন। অর্থ হইল কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ। আরবিতেও নাম দিছে, বাংলাতেও দিছে আত-তরিকু ইলাল জান্নাহ বিজাউইল কুরআন। বাংলা হচ্ছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ। কে আপনাকে জান্নাতে যাওয়ার পথ দেখায়? কয় খ্রিস্টানে দেখায়। কে দেখায়? কথা কয় না, কে দেখায়? কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে বই লিখছে।
ওই খ্রিস্টানরা যখন ধরছে, আলেম ওলামারা যখন চাপ প্রয়োগ করছে, তখন ভিতরে আসল কথাটা কইছে, কয় হুজুর আমরা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য নিজেদের টাকা দিয়ে কিতাব লিখি, 20 পৃষ্ঠা 50 পৃষ্ঠা একটা কিতাব লিখলে সবই ভুল ঢুকাই না, একটা দুইটা করে ভুল ঢুকাই। কয়টা করে ভুল ঢুকায়? একটা দুইটা। আবার এই ভুলটাকে এমন ভাবে ঢুকাই, ওই সাধারণ মুসলমানরা পড়বো ঠিক, বিশ্বাসও করবো ঠিক, ভুলটারে ভুল খুঁজেই বুঝবে না। ভুলটারে কি করবে না, এটা যে ভুল এটা হ্যাঁ ধরতেই পারবে না, বুঝতেও পারবে না। খ্রিস্টানে কি লেখে বই লেখে। আমরা যখন মুফতি পড়ি সেই বছর একটা 8 খন্ডে নাকি 12 খন্ডে একটা হাদিসের কিতাব ছিল, এই কিতাবটাও মুশরিকরা লেখছে। হাদিসের কিতাব, কে কিতাব? হাদিসের কিতাব লেখছে কে? মুশরিক। পরে কে? মুফতি সাহেবরা। পরে কে? কথা কয় না, পরে কে? মুফতি সাহেবরা পরে। এখন বলে হুজুর কেন আপনারা পড়েন? এই প্রশ্নটা আমরা ওলামা একরামদেরকে দিছি। তো ওলামা একরামরা বলছেন কষ্ট করে একজন কাফির একটা বই লিখছে, চমৎকার একটা বই হয়েছে, হাদিসের বই হয়েছে, এটা পুইরা দিলে তো শেষ হয়ে যাইব। ওইটা আমরা না করে কি করছি, যেখানে যেখানে ভুল সেখানে সেখানে আমরা মার্ক করে দিছি যে এইগুলি ভুল, বাকিগুলো শুদ্ধ। এখন তাদের কিতাব দিয়ে আমরাও উপকৃত হইতেছি, বুঝছেন না? এখন এই যে আল্লাহর দেওয়া লাইট জ্বলছে, কাফেররা যদি মিল্লা, মুনাফিকরা যদি মিল্লা, ওই নাস্তিক ব্লগাররা মিল্লা যদি হুয়ান শুরু করে, লাইট বন্ধ হইব। তো এখন হয়তো বলবেন যে হুজুর তারাও তো বুদ্ধি জানে, তারাও তো এখন লাইট বন্ধ করে দিব, সুইচ বন্ধ করে দিব। কোন কি করে বন্ধ করে দিব? আরে এত সহজ না, এই সুইচ আমার আল্লাহর হাতে। এটা কার হাতে? আমার আল্লাহর হাতে। বলছিলাম না বাইরে মালিক সভাপতি সব লাইট জ্বালাইছে, লাইটে না বাইরে, ভিতরে কি আছে? সুইচ আছে মিয়া। ওই সুইচ আমার আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন যত নমরুদ আর ফেরাউনরা যত চক্রান্ত করেছে, কিয়ামত পর্যন্ত যত চক্রান্ত করবে, যারা বাতিল, একদল আলেমরা তাদেরকে বাতিল হিসেবে চিহ্নিত করে দিবে। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াহবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর দ্বীনকে, আল্লাহর বিধিবিধানকে, কোরআনকে, নবীদেরকে নিশ্চিহ্ন করার জন্য একদল ষড়যন্ত্র করেছে। বাবা আদম থেকে আজও পর্যন্ত ষড়যন্ত্র করতেছে। আমরা তো বাস্তব সাক্ষী, আজও পর্যন্ত কোরআনকে কেউ ধ্বংস করতে পারে নাই, নবীর নবুয়তিকে কেউ ধ্বংস করতে পারে নাই, নবীজির হাদিসকে কেউ ধ্বংস করতে পারে নাই, মাদ্রাসা মসজিদকে কেউ ধ্বংস করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। গ্যারান্টি দিচ্ছেন কে? আল্লাহ গ্যারান্টি দিছে। এরপর বিশ্বাস করতেন না?
আল্লাহু আকবার। আমরা অনেক সময় হাদিস থেকে ভুল বুঝি। কেমনে ভুল বুঝি? স্বপনে স্বপনে বউ ধরছে, কারে ধরছে? কন না স্বপনে স্বপনের স্বপনের বউয়ে স্বপনে ধরছে, তুমি তো বিদেশ কতই করলা, এই করলা, এই করলা, আমার লেগে একটা চেইন আনলাম না। কি আনলা না? এই কথা কয় না, স্বর্ণের চেইন আনলা না। তোমার মায়ের কত টিয়া বিল্ডিং করতেছে, এই করতেছে, এই করতেছে, বিদেশ করতেছে, পাঁচ ভাই বিদেশ থাও, শরম করে না? আমি বেড়াইতে গেলে একটা চেইন নেই আমার, আমার লেগে কি আনবা একটা? কয় না, কি আনবা? কইছে চেইন না, হেতে বাজারে গিয়ে একটা রিক্সা সিট কিনে লইছে। কি কিনে লইছে? একটা সাইকেল চেইন কিনে লইছে। তো কয় না, তুমি যেতে তুই কইছ তোমার লেগে কি আনছি? চেন নিয়েছি। কারে এই চেনের কথা কইছে নাকি? তো তুমি কি চেনের কথা কইছো? কয় আমি তো স্বর্ণের চেনের কথা কইছি। কয় না, তুমি এসব বলে স্বর্ণের চেনের কথা কও নাই, কইছো চেন আনলা না, এর লিগে তো চেন নিয়েছি। তো কউন না যেমন বুঝুন না হেমন। কোরআন ও হাদিসের বিভিন্ন অর্থ আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অর্থ হয়, কিন্তু ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রে বিভিন্ন মুসলমানরা পর্যন্ত ষড়যন্ত্রে লিপ্ত। কেন? পিছন দিক থেকে ইবলিশ শয়তান গুতা দেয়। কে গুতা দেয়? ইবলিশ শয়তান। আরে মাই ঠিক দিক কি তাবলিগের এক মিনিট একটু কথা কই, আমগই তো এই কুলাঙ্গার এও ইন্ডিয়ার সুপ্রিয়া। আমাদের উলামায়ে কেরামরা বলেন আজও পর্যন্ত বাংলাদেশের জমিনে কুখ্যাত কোন ইসলামের শত্রু জন্ম নেয় নাই। বলেন, বাংলাদেশে আজও পর্যন্ত কুখ্যাত কোন ইসলামের দুশ্মন জন্ম নেয় নাই। যা হয়েছে সব ইন্ডিয়াতে হয়েছে, যা হয়েছে সব ইন্ডিয়াতে হয়েছে। এইটাও ইন্ডিয়া। এতে বোঝা যায় হেতারা খারাপ। গোলাম আহমদ কাদিয়ানি যেমন ইন্ডিয়া, আরেকটা আছে ইন্ডিয়ার নাম কইলাম না, আরেক সময় কমু। আর বর্তমানে যেটা আছে ওইটা কি সাদ, মাওলানা সাদ, গুমরা সাদ, হেতে 100-র মতো ইসলাম বিরোধী ফতোয়া দিছে। কয়টা দিছে? 100-র মতো আমাদের মোবাইলে আছে। আচ্ছা, সভাপতি সাহেবের সাথে যদি আমার একটা ঝগড়া হয়, নর্মালি ঝগড়া, তো সভাপতি সাহেব সকলের কাছে কইছে, সকলে এসে আমার কইছে আর আমি মাইনে নিছি জিনিসটা। আচ্ছা, এই জিনিসটা তিনজনের বাইরে চারজনের কাছে কি যাইব? চারজনের কাছে না গেলে পাঁচজনের কাছে যাইব কিভাবে? পাঁচজনের কাছে না গেলে 10 জনের কাছে যাইব কেমনে? কারণ আমরা তো তিনজনই মিট করে লাইছি। আর যদি পাঁচজনে না হয়, 5000 লোকে যদি না হয়, 20,000 লোকে যদি না হয়, 1 কোটি মানুষের যদি না হয়, তখন আরো ছড়াইতে থাকবে, ঠিক না বেঠিক? তো এই হুজুরে কিছু কোরআন ও হাদিসের উল্টা পাল্টা ফতোয়া দিছে। দীর্ঘদিন আমাদের ওলামায়ে কেরামরা বুঝাইছে বুঝাইছে বুঝাইছে, এখন আর হেতে বুঝে না, হেতে মানেও না। সারা পৃথিবীতে আজকে এই ফিতনা, এই ষড়যন্ত্র ছড়াই গেছে।
শুধু একটা দুইটা কথাও যদি বলি, অনেক সময় শুধু একটা বলি, যারা প্যান্ট পরে না, হে হুজুরের ফতোয়া প্যান্ট পরে নামাজ পড়লে বলে নামাজ হয় না। আমরা কই হয়, আমরা কই কি হয়। এদের টাচ মোবাইল আছে না, কার পকেটে যদি থাকে সেই ব্যক্তি যদি নামাজ পড়ে হ্যাঁ নামাজ বলে হয় না। আমরা কই হয়, আমরা কই কি হয়। এইভাবে আমাদের নবীজির ভুল ধরছেন, আল্লাহরও ভুল ধরছেন। আল্লাহ কয় ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। কয় নবী আপনি আপনার চাচাকে মোহাব্বত করেন, আবু লাহাবকে মোহাব্বত করেন, হেদায়েতের মালিক আপনি না, মোহাব্বতের মালিক আপনি, আপনি দাওয়াতের মালিক, কিন্তু হেদায়েতের মালিক আপনি না। হেদায়েতের মালিক কে? এই আয়াতের মধ্যে আল্লাহ তো হেদায়েতের মালিক আল্লাহ, আমগো হেতে গুমরা হইয়া কয় আল্লাহ হেদায়েতের মালিক না। কি কয়? আল্লাহ হেদায়েতের। এই জন্য একটা বিশাল ফিতনা হয়ে গেছে গা। এই ফিতনার পিছনে ইন্ধন দেয় কে? কয় ইবলিস শয়তান। কয় কে? ইবলিস শয়তান। ইবলিস শয়তান আল্লাহ বারণা গলা ঠিক দিয়ে মেরে তো। কিছুদিন পরে তো মনে করেন যে এই ঈসা আলাইহিস সালাম আইবো, মাহদি আলাইহিস সালাম আইবো, কানাদার জাল আইবো, কানাদার জাল আইসা কোটি কোটি মুসলমানদেরকে বেঈমান বানাইবো। আচ্ছা আল্লাহ বানাইবো কে রে? আল্লাহ তো গলা টিপ দিয়ে মেরে লিলি সারে। আল্লাহ আল্লাহর হেকমতে পাঠাইবো, যারা কাফের হইন না পরীক্ষার মাধ্যমে কাফের হইব, তারপরে তারা জাহান্নামে যাবে। আর যারা কানা দাজ্জালের সামনে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনাসি আর ওই ইংরেজ সরকার আর কুখ্যাত কাফের মুশরিকদের সামনে যারা পরীক্ষা দিতে পারবে, ইমানদারের পরীক্ষা যারা উত্তীর্ণ হবে, আল্লাহ তাদেরকে খুশি হয়ে জান্নাত দিব। এত মাগনা দিত না। কি দিত না? মাগনা দিত না মিয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান হেফাজত করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।